কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স না পৌঁছানোয় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার বিষয়টি পিছিয়ে যাচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্স শুক্রবার আসছে না, সব ঠিক থাকলে সেটি শনিবার পৌঁছাতে পারে। এবং তিনি যেমনটি জানান যে খালেদা জিয়ার শরীর যদি এই লন্ডন যাত্রায় উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ড যদি সিদ্ধান্ত দেয়, তাহলে আগামী রোববার সাত তারিখ তাকে নিয়ে যাত্রা করবেন এয়ার অ্যাম্বুলেন্স। দর্শক, আমরা যেমনটি ইতিমধ্যে জেনেছি, এয়ার অ্যাম্বুলেন্স তার ত্রুটিজনিত কারণে আজকে আসার যে সময় ছিল সেটি বিলম্বিত হচ্ছে এবং আগামীকাল সেটি সব ঠিক থাকলে বাংলাদেশে পৌঁছাতে পারে। এবং বাংলাদেশে পৌঁছানোর পর যদি বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা দীর্ঘ যাত্রার উপযুক্ত হয়, তাহলে তাকে লন্ডন নিয়ে যাওয়া হবে মেডিকেল বোর্ডের সিদ্ধান্তক্রমে। ইতিমধ্যে বাংলাদেশে পৌঁছানোর জন্য, বাংলাদেশে আসার জন্য রওনা দিয়েছেন জুবাইদা রহমান এবং তিনি কিছুক্ষণের মধ্যে বাংলাদেশে এসে পৌঁছবেন এমনটা আমরা জেনেছি। আজ দশটা আটত্রিশ মিনিটে বাংলাদেশ এয়ারপোর্টে তিনি ডক্টর জুবাইদা রহমান এসে পৌঁছাবেন এমনটাই আমরা জেনেছি, যেটি এক ঘন্টা বিলম্বিত হয়ে অর্থাৎ সকাল নয়টা পঁয়ত্রিশ মিনিটে তিনি বাংলাদেশের এসে পৌঁছানোর কথা ছিল, কিন্তু তার ফ্লাইটটি এক ঘন্টা ঢিলে হয়ে দশটা আটত্রিশ মিনিটে বাংলাদেশে এসে পৌঁছাবেন এবং সেখান থেকে তিনি সরাসরি এভার কেয়ার হসপিটালে এসে উপস্থিত হবেন এবং বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা তিনি সরাসরি পর্যবেক্ষণ করবেন। দর্শক, আমরা জানি বেগম খালেদা জিয়ার শারীরিক এই অবস্থার এখনো পর্যন্ত অপরিবর্তিত অপরিবর্তিত রয়েছেন এবং তার যেই বিদেশ সফর উন্নত চিকিৎসার জন্য লন্ডন যাত্রার, সেটি মেডিকেল বোর্ডের সিদ্ধান্তক্রমে নেওয়া হয় এবং সেই মেডিকেল বোর্ডের প্রাথমিকভাবে চোদ্দ সদস্য ঘোষণা হয়েছিল, পরবর্তীতে আরও তিনজন বৃদ্ধি করে এখন বর্তমানে তার মেডিকেল বোর্ডের মেডিকেল বোর্ড সহ তার যে লন্ডন যাত্রা, সে লন্ডন যাত্রার সদস্য সংখ্যা সতেরো জন হয়েছে, যেখানে পূর্বে চোদ্দ জনের সাথে আরও যুক্ত হয়েছেন ডাক্তার জুবাইদা রহমান, ব্যারিস্টার জাইমা রহমান ও ডাক্তার যুক্তরাষ্ট্রের বিশেষজ্ঞ ডাক্তার রিচার্ড জন ভিলি। এই তিনজন সহ সতেরো জনের সদস্য লন্ডন যাত্রায় খালেদা জিয়ার সফর সঙ্গী হবেন। তবে খালেদা জিয়ার আজকে যেই সফর লন্ডন যাত্রা, লন্ডনের উদ্দেশ্যে যে যাত্রার সময় ছিল সেটি কিন্তু বিলম্বিত হয়ে গিয়েছে। তাকে নিয়ে যাওয়ার জন্য যেই কাতার আমিরের যেই এয়ার অ্যাম্বুলেন্সটি ছিল সেটি ত্রুটিজনিত কারণে, এবং আগামীকাল সব ঠিক থাকলে এয়ার অ্যাম্বুলেন্সটি বাংলাদেশে আসবেন এবং মেডিকেল বোর্ডের সিদ্ধান্তক্রমে খালেদা জিয়ার শারীরিক অবস্থা যদি দীর্ঘযাত্রার উপযুক্ত থাকে তাহলে রোববার তাকে নিয়ে লন্ডন যাত্রা বা লন্ডন লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু শুরু করবেন এবং সে সফরসঙ্গী হবেন ডক্টর জুবাইদা রহমান সহ অন্যান্যরা। কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশে এসে উপস্থিত হবেন খালেদা জিয়ার পুত্রবধূ ও তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং তারেক রহমানের মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান, এবং তিনি সেখান থেকে এয়ারপোর্ট থেকে সরাসরি এভারকেয়ার এসে এখানে অবস্থান করবেন। আমরা জানি বেগম খালেদা জিয়ার এই মেডিকেল বোর্ডের পুরো তার চিকিৎসার পুরো বিষয়টি সমন্বয় করছেন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং খালেদার খালেদা জিয়ার যেই শারীরিক অবস্থা এবং তার যে চিকিৎসাজনিত যে কোনো আপডেট শুধুমাত্র তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহেদ হোসেনের কাছ থেকে যেই বিবৃতি আসবে সেটি গ্রহণযোগ্য হবে। এছাড়া অন্যান্য রাজনৈতিক এবং দলীয় সিদ্ধান্তগুলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই দুজনের কাছ থেকে গ্রহণযোগ্য হবে। সে অনুযায়ী আমরা যতটুকু জেনেছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছুক্ষণ পূর্বেই গণমাধ্যমকে যেমনটি জানিয়েছেন যে ত্রুটিজনিত কারণে এয়ার অ্যাম্বুলেন্সটি আজকে আর ফিরছে না। পূর্ব ঘোষিত সময় ছিল, অর্থাৎ গতকাল বেলা বারোটায় যেই প্রেস ব্রিফিং করেছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহেদ হোসেন, সেই ব্রিফিংয়ে আমরা যেমনটি জেনেছিলাম যে খালেদা জিয়াকে নেওয়া হবে গতকাল অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতের মধ্যরাতে অথবা শুক্রবার ভোররাতে, কিন্তু এয়ার এয়ার অ্যাম্বুলেন্সটি কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সটি ফিরতে বাংলাদেশে জন্য রওনা দিতে সেই সময়টিকে বেগম খালেদা জিয়াকে নিতে আসা যেই এয়ার অ্যাম্বুলেন্স সেটি ত্রুটিজনিত কারণে সেই পূর্ব নির্ধারিত সময় পরিবর্তিত হয়ে সকাল দশটা বা এগারোটার মধ্যে বলা হয়। পরবর্তীতে আরও সময় বৃদ্ধি করে শুক্রবার সন্ধ্যা নাগাদ সময় নির্ধারণ করা হলেও কিছুক্ষণ পূর্বেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান যে আজকে আর কাতার থেকে সেই এয়ার অ্যাম্বুলেন্সটি আসছে না ত্রুটিজনিত কারণে। যদি এটির এই ত্রুটি সমাধান হয় তাহলে সব ঠিক থাকলে শনিবার আগামীকাল আসবেন বাংলাদেশে এবং রোববার সব ঠিক থাকলে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা দীর্ঘযাত্রার উপযুক্ত হলে এবং মেডিকেল বোর্ডের সিদ্ধান্তক্রমে রোববার তাকে নিয়ে ফ্লাই করবেন কাতারের এয়ার অ্যাম্বুলেন্স। যদি এয়ার অ্যাম্বুলেন্সের ত্রুটি সমস্যা সমাধান না হয় সেক্ষেত্রে বিকল্প চিন্তাও করছেন দলটি। এই ছিল এভার কেয়ার থেকে সবশেষ। আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি বিলাল হোসেন স্বাধীন। আরও কোনো আপডেট থাকলে সেটিও আপনাদেরকে জানাবো বাংলা নিউজের ফেসবুক লাইভের মাধ্যমে। ততক্ষণ যুক্ত থাকুন বাংলা নিউজের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে, দেখতে থাকুন সবার আগে সর্বশেষ সংবাদ।